শিক্ষিত তরুণ তরুণীদের তথ্য প্রযুক্তি খাতে ভবিষ্যৎ কেরিয়ার গড়ার লক্ষ্যে Rangpur বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সফলভাবে সম্পূর্ণ হয়েছে স্মার্ট কর্মসংস্থান মেলা দুই হাজার তেইশ। বাংলাদেশ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সহযোগিতায় এ মেলার আয়োজন করা হয়েছে। উক্ত স্মার্ট কর্মসংস্থান মেলায় অংশগ্রহণ করতে পেরে আমরা Pro Real Tech পরিবার গর্বিত। উক্ত মেলায় বিশ্ববিদ্যালয় সহ Rangpur এর অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি প্রত্যাশী শিক্ষার্থীদের সিভি যাচাই বাছাই সাপেক্ষে সংগ্রহ করা হয়েছে। এর পাশাপাশি আপনারা যারা ফ্রিল্যান্সিংয়ে দক্ষতা অর্জন করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বিকন মোড়, কলেজ রোড, Rangpur. ফ্রিল্যান্সিং বিষয়ে যে কোনো তথ্য জানার জন্য যোগাযোগ করুন মোবাইল নাম্বার। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।